দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলীয় সূত্রে জানা গেছে, তাকে স্বাগত জানাতে রাজধানী ঢাকায় প্রায় দশ লক্ষাধিক মানুষের সমাগম ঘটতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে শুক্রবার বাংলাদেশ সময় বিকাল তিনটা পঁচিশ মিনিটে লন্ডনের পার্কল্যান্ড হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তারেক রহমানের দেশে ফেরায় আর কোনো বাধা নেই। তিনি যে কোনো সময় দেশে ফিরতে পারবেন, উপযুক্ত সময় বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। বিএনপির ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গঠনমূলক আলোচনার পর দলের ভেতরে ব্যাপক উচ্ছ্বাস সৃষ্টি হয়েছে। খুব শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন। উনি তফসিল ঘোষণার পরই প্রত্যাবর্তন করবেন। নির্বাচনী উত্তেজনার আবহের মধ্যেই তার দেশে ফেরার সম্ভাবনা বেশি। তারেক রহমানের আগমন উপলক্ষে অন্তত দশ লক্ষ মানুষ ঢাকায় জড়ো হতে পারেন বলে ধারণা করা হচ্ছে। দেশের নানা প্রান্ত থেকে বিএনপি নেতাকর্মীরা রাজধানীতে আসবেন। তাদের আবেগ নিয়ন্ত্রণ করাই কঠিন হয়ে উঠবে। পুরো ঢাকা শহর পরিণত হবে জনসমুদ্রে। এক নেতার প্রত্যাবর্তনে জনতার ঢেউ শুধু রাজধানী নয়, সারা দেশে নির্বাচনী সাড়া জাগাবে। লন্ডনে অনুষ্ঠিত বৈঠকে তারেক রহমান জাতীয় নির্বাচন সহ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ইস্যুতে নোবেল বিজয়ী ও আন্তর্জাতিকভাবে পরিচিত ডক্টর ইউনূসকে সন্তোষজনকভাবে অবহিত করেছেন। তার কূটনৈতিক দক্ষতা ও রাজনৈতিক প্রজ্ঞা ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসিত হচ্ছে। অনেকে ইতিবাচক দিক তুলে ধরে তাকে নিয়ে নানা মন্তব্য করছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, লন্ডন বৈঠকের সফল ফলাফল বিরোধী আন্দোলন ও ক্ষমতাসীন শক্তির মধ্যে বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। এছাড়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ গ্রহণ ইস্যু এবং নির্ধারিত সময় নির্বাচন আয়োজন নিয়ে বিএনপি ও সরকারের মধ্যে যে টানাপোড়েন তৈরি হয়েছিল তা বর্তমানে অনেকটাই প্রশমিত হয়েছে। একটিমাত্র বৈঠকই অনেক জটিলতা কাটিয়ে দিয়েছে। লন্ডন বৈঠকের সাফল্যের ফলে শুধু রাজনৈতিক অচলাবস্থা কাটেনি, বরং দেশ এখন নির্বাচনী গতিতে প্রবেশ করেছে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা, যদিও এখনও প্রায় সাত মাস সময় বাকি। তবুও স্মরণকালের অন্যতম আলোচিত এই নির্বাচনে প্রার্থী হতে আগ্রহীরা ইতোমধ্যেই মাঠে নেমেছেন। শুধু বিএনপি নয়, সব গণতন্ত্রমনা ও অংশগ্রহণকারী রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরাই নির্বাচনী উৎসবে সামিল হয়ে সক্রিয় ভূমিকা পালন করছেন। একই সঙ্গে আসন সমঝোতা, জোট রাজনীতি ও নির্বাচনী কৌশল নির্ধারণে গোপন বৈঠক ও নানা আলোচনাও জোরদার হয়েছে।